গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে অনেকটাই সকাল উঠতে হয়েছে, তোজোর স্কুল শুরু হয়ে গেছে। আর আজ থেকে বেলায় স্কুল হওয়ার কথা ছিল, কিন্তু এই প্রচণ্ড গরমের জন্য আবার মর্নিং করে দিয়েছে। তো 6টায় গাড়ি আসবে, সেজন্য 5টার পরেই উঠতে হয়েছে। আর এখন যেহেতু অনেক সকাল সকাল হয়ে যায়, সেজন্য কোনো অসুবিধাই নেই। তো তোকে সকাল করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাই সকাল করে তুলে দিয়েছি। আর মা ওকে এখন চাউমিন করে দিয়েছে টিফিনে। তো ওকে আগে স্কুলটা পাঠিয়ে দিই, বাবা দিয়ে আসবে।
জন্যে গো
আমাদের মাছের টক আছে তো।
থাক না, আজ ভেজে রাখবে, কাল হবে, কালকে তোমরা কি খাবে? ওই জন্য ন্যাপা বলছে যে ঢাকা খুলতে যাও আগে তোকে যাবে।
কে দিল চিংড়ি মাছগুলো?
কি এগুলো আমি কিনলুম তো 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাছ কালে খাওয়া যাবে না নাকি একবারে?
ছাড়ছো কেন?
কবে আবার
তার জন্য বলিনি, সে টক তো এমনিও আছে।
টকটা আজ উদ্ধার করো,
এটা চাপাতি বিয়ে করো।
দরকার ওখান থেকে 2 কেজি পনিরটা নিয়ে আসে,
বাবা বাজার গেছিলো, 3টে জ্যান্ত মাছ এনেছে, শিঙি মাছ। আর একবারে আমাদের বাড়ি দিয়ে ঘুরে এসছে, তো শাক নিয়ে এসেছে।
শিঙি মাছের বিশাল কাঁটা।
তো ওখান থেকে ফোন করছিল শাক নিয়ে আসার জন্য।
মরে গেলে আবার কাঁটাটা ভেঙেছে,
আরও ফোন করছিল, আমাদের গাছের কাঁঠাল ভেঙেছে, দেখলে কাঁঠাল নিয়ে এসেছে, সেই কাঁঠালও দিয়ে।
সুদীপ কেটেছে।
আজকে রান্না হয়েছে শাক ভাজা, ঢ্যাঁড়স সিদ্ধ আর চচ্চড়ি, আর আমার শিঙি মাছের ঝোল, সব সবজি দিয়ে। আর এখানে আছে বিবলির ডাল আর মাছের ঝাল। আরও একটা জিনিস করেছে মা, কাঁঠাল বীজগুলো সিদ্ধ করেছে। আর এগুলো একটু লঙ্কা ভেজে, পেঁয়াজ ভাজা আর রসুনটা ভেজে নিয়েছে। তো সব দিয়ে মাখিয়ে নিয়েছে সিদ্ধ কাঁঠাল বীজটাকে। তো গরম গরম মাখতে হবে, নয়তো শক্ত হয়ে যাবে। আর এটা একদম পুরো আলু সিদ্ধর মতো খেতে লাগবে, একদম বোঝাই যাবে না যে এটা কাঁঠাল বীজ
তাড়াতাড়ি রান্না করতে যাও।
তো তুমি ভালো হবে না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
সিদ্ধ বলে।
আমি কাকিমাকে দেখে জানা,
ওদের তো গ্যাসে সব রান্না।
ওদের তো গ্যাসে সব রান্না, সিমের দিকটা তাকিয়ে বিয়ে করতে পারেনি।
তো ঘুমাচ্ছিলাম দুপুর পাক্কা 3টের সময়, তো ডেলিভারি দিয়ে গেল। এটা অনেক দিনের শখ ছিল, তো অর্ডার করা হয়েছিল, তো এখন এটা এসেছে। একদম ঘুমাচ্ছিলাম এই দুপুরবেলা রোদে, আর দিয়ে গেল এত গরমের মধ্যেও। তো দেখো এটা খুলছি, কি আছে দেখো, আমার একটা শখের জিনিস।
সন্ধ্যাবেলা বর এসেছিলো, তো সবাই মিলে ব্রেড আর চা খাচ্ছিলাম।
কি দিয়ে
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
কি দিয়ে খাবে?
ভালো থাকবে সবাই, টাটা। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।
আমি ওখানে গিয়ে তাহলে খেতে পারবো না, তোমার ও বাবা, তোমার একে স্ট্রিক্টলি একদম ঘি খেতে বারণ করেছে সবাই, ওখানে ডাক্তাররা বারণ করেছে।
হুম, কিন্তু ঘি খাবে কেন?
না না, এই গরমে ইয়ে করতে পারবো না।
মিষ্টি।